Hello everyone, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নেই। আজকে 2 থেকে 3 দিন আমার ভীষণই শরীরটা খারাপ, তাই ব্লগ দিতে পারিনি। আমি শর্টসে তোমাদের সাথে শেয়ার করেছি কোনো একটা ভিডিওতে যে আমার শরীরটা খুব খারাপ, তাই ব্লগ দিতে পারছি না। আর আজকে একটু শরীরটা ভালো লাগছে। আর আসলে কি হয়েছে বা শরীর কেন অসুস্থ, কেন ব্লগ দিইনি, সব কিছুই আজকে এই ব্লগে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চলো দেখতে থাকো।
কোনো জিনিসে যদি কখনো ক্ষত হয় না, সেই ক্ষতটা কিন্তু সেভাবে পূর্ণ হয় না। ঠিক তেমনই মানুষের দেহে যদি কখনো রোগ প্রবেশ করে, মানুষ কিন্তু আগের মতো সুস্থ স্বাভাবিক থাকতে পারে না। আর এই যে ওষুধগুলো, এগুলো আমাদের রোগ নিরাময়ের একটা উপায়। মানে আমরা ওষুধের ওপর নির্ভরশীল হয়ে থাকি বলে শরীরটাকে বাঁচিয়ে রাখি, কিন্তু ওষুধ কিন্তু ততটা আমাদের শরীরের পক্ষে ভালো না। আর ঠিক এমনটাই আমার সাথে হয়েছে যে আমি শরীরের এত অযত্ন করেছি, যার জন্য আমার আজকে এই অবস্থা। মানে আমার পুরো প্রেশার ফল হয়ে গেছে, যার জন্য আমাকে দিনে অন্তত 5টা করে মেডিসিন খেতেই হচ্ছে। আর ভীষণই শরীরটা খারাপ, কি হয়েছে সেটা তোমাদের সাথে আমি একটু পরে শেয়ার করছি। তো সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়ার আগে ও পরে ওষুধ সব খেয়ে নিয়েছিলাম। তারপরে মা ফল দিয়ে গেল, মানে মোসাম্বি লেবু। এই লেবু অনেকটা এনার্জি দেয় আর ভীষণই ভালো। ডক্টর প্রচুর পরিমাণে আমাকে ফল খেতে বলেছে, সাথে জল তো রয়েছে, আর মেডিসিন তো তার থেকেও বেশি রয়েছে। আমি না জানি এতদিনে কখনো এত মেডিসিন কখনো খাইনি। আর শরীর আমার এত অসুস্থ, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। তো দেখো এই চোখের তলায় তো কালি পড়ে গেছে, মানে কালশিটে বেটে গেছে। আর হাতে 2-3 বার চ্যানেল করার পরে আমার শিরা পেয়েছিল। আমি তো হসপিটালে ভর্তি ছিলাম দুদিন, কারণ আমি প্রেশার ফল করে মাথা ঘুরে পড়ে গিয়ে আমার মাথার সামনে প্রচুর পরিমাণে মানে লেগে যায়, ড্যামেজ হয়ে যায়, যার জন্য আমার সিটি স্ক্যানও করা হয়। সিটি স্ক্যানের রিপোর্ট খুব একটা ভালো দেয়নি, মানে একটু খারাপ আছে। তো মেডিসিন তো খাচ্ছি আর ডক্টরও দেখাচ্ছি, দেখা যাক কী হয়। তারপর স্নান করে নিয়েছি একটু সকাল সকালে, যেহেতু শরীরটা অসুস্থ, মাথা তুলে খুব একটা দাঁড়াতেও পারি না। তো আর এদিকে আমার তার সাথে প্রচুর পরিমাণে হেয়ার ফল, দেখো তোমাদেরকে দেখায় কতটা পরিমাণে চুল আমার মাথার থেকে ওঠে। আর স্নান করার পর টিপ পরাটা আমার একটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে, যবে থেকে আমার রেজিস্ট্রিটা হয়েছে, কেন জানি না ভীষণ ভালো লাগে।
আর আমাকে তো বললামই ডক্টর প্রচুর পরিমাণে জলও খেতে বলেছে, যার জন্য আমি কিছু খাই না খাই প্রচুর পরিমাণে জল খেতে হচ্ছে আমাকে সারাদিনে। তো মেডিসিন খাওয়ার সব একটা রেস্ট্রিকশানের মধ্যে রয়েছি আমি। তো একটু শুয়েছিলাম, মাথাটা ঘুরছিল, আর তখন তোমার দাদাভাইয়ের কথা আমার ভীষণ মনে পড়ছিল, মানে তোমাদের দাদাভাইয়ের কথা। আর ও তখনই একটু ভিডিও কল করে। আমি যেদিন থেকে হসপিটালে অ্যাডমিট ছিলাম ও বারবার ফোন করছিল, আর ওর মনটা খুব খারাপ ছিল। ও একটাই কথা বারবার বলছিল যে দেখো এমন কাজের সাথে যুক্ত যে আমি চেয়েও তোমার কাছে যেতে পারছি না, আমি কিছু করতে পারছি না তোমার জন্য। এটাই হয়তো ফৌজিদের লাইফ, এভাবেই আমাদের চলতে হবে। বলতে বলতে এদিকে চলে এসেছে বৃষ্টি, ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। কাকিমার একটা পেয়ারা গাছও ভেঙে পড়েছিল পরে, কিন্তু ভিডিওতে তো আর তোলা হয়নি। আর একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আমার বান্ধবী এসেছিলো, বললো চল শরীর খারাপ, মনটা একটু ফ্রি করবি, রাস্তা থেকে ঘুরে আয়। তো ও আমি বললাম যে না রে যেতে পারবো না। মা বললো যা ওর হাত ধরে বাইরে যা, দেখবি একটু হাসি খুশি থাকবি, মনটা ভালো লাগবে, শরীরটাও তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর এই যে গাছের একটা ফুল দিদিকে দেখে আমিও কানের মধ্যে গুঁজে নিলাম, কারণ ওই ফুল জিনিসটা আমার ভীষণই প্রিয়। আর ওর ফুলটা ফোটা ছিল বলে আমি হাত দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছিলাম। যাই হোক, দুই বান্ধবী মিলে টুকটুক করে যাচ্ছিলাম নদীর ধারের দিকে। তো আর নদীর ধারটা তোমাদের সাথে একদিন শেয়ার করব, আমার ভীষণই ভালো লাগে, আমাদের গ্রামের সবথেকে সুন্দর একটা জায়গা। আস্তে আস্তে যাচ্ছিলাম আর ভাবছিলাম ঠিক আছে তাহলে সব কিছুই যখন সারাদিনে করছি এটা কেন করব না, এটাও ক্যামেরাবন্দি করে নিই। আর এই দেখো আমাদের সেই গ্রামের নদীতে যাওয়ার সেই রাস্তা, ভীষণ অপূর্ব সুন্দর একটা দৃশ্য, খোলা আকাশ, চারিদিকে চাষের জমি, আর মাঝখানে পিচের রাস্তা। এটা আগে ইটের রাস্তা ছিল, এখন পিচের রাস্তা হয়ে গেছে, সামনে ব্রিজ আছে। দেখো ভীষণই ভালো লাগে। আর যেহেতু বৃষ্টি হয়েছে, আর গরমের সময় মাঝে বৃষ্টি হলে পরিবেশটা তো ঠান্ডা হয়ে যায়। আর আমি আগেই বলেছি বৃষ্টি আমার ভীষণই প্রিয়। আর দেখো আমি একটু বেশ মন খুলে যেন ওই জায়গা থেকে হেঁটে যাচ্ছিলাম, মানে আমার মন খুলে একদম খুশি ছিলাম। শরীরটা এত অসুস্থ ছিল না, তারপরে বাইরে বেরিয়ে নিজেকে ভীষণ ভালো লাগছিল। যাই হোক, আর ফ্রেন্ড তো আমার ভিডিওটা করে দিচ্ছিল। চারিদিকে যেন ফুল, আমি তো বললামই ফুল আমার ভীষণ প্রিয়, আর যে কোনো ফুল দেখলে আমার খুব ভালো লাগে। একটু হাসি মজাও করছিলাম মনটা ভালো রাখার জন্য। আর শরীরটা কিন্তু ভীষণই অসুস্থ। যাই হোক, আমার গলার ভয়েস শুনে তো সবাই বুঝতেই পারছো শরীরটা কেমন খারাপ। তো চলো দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। টাটা।